আজকে হঠাৎ যখন দাদা ক্লাসটা ছুটি দিয়ে দিল, ভাবলাম ঘরে বসে তাহলে কি করব, যাই কোথাও একটা একা একাই ঘুরে আসি। যেমনি ভাবনা তেমনি কাজ। বেরিয়ে পড়লাম আর উঠে পড়লাম চক্র রেলে। চক্র রেলে করে গেলাম বিবাদীবাগ স্টেশন। কলকাতা হেরিটেজ রিভার ক্রুজে ভ্রমণ করার অনেক দিনেরই ইচ্ছে ছিল, সময় হচ্ছিল না বলে যাওয়াই হয়নি, তাই আজকেই চলে এলাম রিভার ক্রুজে। চলো তোমাদেরকে ভাগ করে নিই আজকে কী কী করলাম। মিলেনিয়াম পার্কের কাছেই এই রিভার ক্রুজের টিকিট কাউন্টার। এখানে পার হেড 169 করে টিকিট পাওয়া যায়। টিকিট কেটে নিলাম এবং চললাম ক্রুজের দিকে। এই দেখো ক্রুজের বাইরেটা। ক্রুজের ভেতরে উঠে দুতলায় চলে এলাম। বাইরে কিন্তু বেশ মেঘলা করেছে, ঝমঝম করে বৃষ্টি নামবে আর কি। এই দেখো বলতে বলতে মুষলধারে বৃষ্টি শুরু হলো। পরিবেশটা এমনিই ঠান্ডা ছিল, আরও ঠান্ডা করে দিল। বিশ্বাস করো, গঙ্গাবক্ষে এই বৃষ্টি দারুণ উপভোগ করলাম আজকে। এখনও দেরি আছে যদিও 15 মিনিট ক্রুজ ছাড়তে, তবে এই 15 মিনিটে বৃষ্টিটা কিন্তু বেশ আরামদায়ক লাগলো। এতক্ষণ মুষলধারে বৃষ্টি হওয়ার পর আবার কিন্তু আকাশ পরিষ্কার হয়ে গেছে। এইবার প্রায় সময় হয়ে এসেছে আমাদের ক্রুজটি ছাড়ার। হ্যাঁ, 6টা বাজে ঘড়িতে। এইবার আমাদের ক্রুজ ছাড়লো। ক্রুজের ভেতরে কিন্তু গান বাজনার ব্যবস্থা রয়েছে। আজকে এখানে ওই ছোট্ট বাচ্চা ছেলে আর বাচ্চা মেয়েটির জন্মদিন ছিল, তাই সবাই মিলে তাদেরকে গান গেয়ে হ্যাপি বার্থডে উইশ করা হচ্ছে। তোমাদেরকে জানিয়ে রাখি, সোম থেকে শুক্র প্রত্যেক দিন ঠিক সন্ধ্যে 6টা নাগাদ মিলেনিয়াম পার্ক থেকে এই ক্রুজটি ছাড়া হয়। শনি ও রবি এছাড়া যে কোনো হলিডেজের দিন এই ক্রুজটি দুবার ছাড়া হয়, বিকেল 5টা থেকে 6:30 অবধি, আবার 6:45 থেকে 8টা অবধি। পৌঁছে গেছি প্রায় হাওড়া ব্রিজের কাছে। এরপরে এখান থেকে যাব আহিরিটোলা ঘাটের ওখানে। এটির গন্তব্যস্থল আহিরিটোলা ঘাট পর্যন্ত, তারপরে আবার ব্যাক করে সোজা যায় বিদ্যাসাগর সেতু পর্যন্ত। পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে এই কলকাতা হেরিটেজ রিভার ক্রুজ চালু হয়েছে বেশ কয়েক বছর হলো। ক্রুজের ভেতরে কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থাও রয়েছে। আমি নিয়ে নিলাম একটা ফিশ চপ। ফিশ চপটার দাম ছিল মাত্র 30 টাকা। খেতে খেতে চলে এলাম আহিরিটোলা ঘাটের কাছে। এই যে দেখতে পাচ্ছ রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধিস্থল ওখানে, আর পাশেরটাই হচ্ছে নিমতলা বার্নিং ঘাট।
আস্তে আস্তে সন্ধে নেমে এসছে। আমি দুতলা থেকে একতলায় চলে এলাম। এইবার একটু চা খেয়ে নেওয়া যাক। চা খেয়ে বসে পড়লাম নিচেই, কারণ নিচটা বেশ শান্ত আর নিরিবিলি লাগছিল। আমরা চলে এসেছি এখন প্রায় বিদ্যাসাগর সেতুর কাছে। ঠিক উল্টো দিকে দেখা যাচ্ছে গঙ্গারতি হচ্ছে সন্ধেবেলা। যাই হোক, আজকের আমার এই ছোট্ট ঘোরাটা কিন্তু বেশ ভালোই কাটলো। আমার এই ব্লগটি ভালো লাগলে অবশ্যই জানিও। Thank you.